মোটামুটি ভালো হয়েছে, প্রথম দিনের তুলনায় বহুত ভালো করছো। আসসালামু আলাইকুম, আমার সাথে আরিফ আছে রিভার্স পার্কিংয়ে। কর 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 কর, ব্রেন খাড়া দেখ গেল। এ বেটা গরু কেন ভালো মতন মাপ কিসে? হুম, একটু মনোযোগ দিয়ে করলেই পসিবল, না পারার কিছুই নেই। গাড়ির মাথার গাড়ির ভিতরে বললে তো গেলি দেখা যায় না তো এমনি বাইরের মতো, তখন মনে করো প্যাঁচ ম্যাচ লেগে যায় সব কিছু। পারবি তুই, পারবি। সোজা কর, সোজা কর, হ্যাঁ আয় আয়, নিজে নিজে বুঝে বুঝে কর, দেখে কথা কইও না। নিউট্রাল কর, নিউট্রাল কর, নিউট্রাল কর। তোর মাপ নাই, তুই মানুষের দিকে চাস কে? কিরা তুই মানুষের দিকে চাস কে? তুই মাপ লইছিস না, তুই ওইসেই তো নিউট্রাল কর। তুই মানুষের দিকে চাস কে? তোর গাড়ির মাপ নাই, মানুষ তোর ভুল দেখাই দিব। এই কি কইছে তোর পিছাইতে কইছে না?
হ্যাঁ।
তা তুই আর পিছাইলে জায়গার বাইরে বলিলে। হ্যাঁ সর দি তাই
মিয়া মিয়া কাটকাটা লেগে গেল হইলে আরেকটু হইলে।
তুই হ্যাঁ মাপ লইছিস না?
হ্যাঁ, আমার ওই যে এবার দেখ আমি সেখান দেন তাহলে আমি ভিতরে ঢুকে আছে গেল দেখো কোনো মাপটা।
কোনার মাপের খেয়াল থাকে না তোর, এনে পেঁচ লাগবো কি লেগা? হ্যাঁ
এই আমার গাড়ি আমার কিনা।
ওক মোটামুটি ভালো হয়েছে, প্রথম দিনের তুলনায় বহুত ভালো করছো, সুন্দর, গুড, সুন্দর। থামা।